বন্ধুরা, অন্যের মোবাইলের ছবি নিজের মোবাইলে নিয়ে আসার জন্য সর্বপ্রথম তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। প্রথমত সবার মোবাইলে কিন্তু এই অ্যাপ্লিকেশানটাকে থাকে, তাও কিন্তু এই অ্যাপ্লিকেশানটা একবার কিন্তু আপডেট করে নেবে প্লে স্টোর থেকে। তো সবার প্রথম তোমরা প্লে স্টোরটিকে ওপেন করবে। প্লে স্টোরটি ওপেন করার পর এখানে জাস্ট সার্চ করবে Google, G O O G L E Google, তারপর ফটোজ, গুগল ফটোজ লিখে এখানে সার্চ করবে। তারপরে এই যে অ্যাপ্লিকেশানটা এসছে এটাকে কিন্তু তোমরা আপডেট করে নেবে একবার, তারপরে ওপেন করে নেবে। দেখো ভিডিওটি কিন্তু ভালোভাবে লক্ষ্য করবে, স্কিপ স্কিপ করে দেখলে কিন্তু ভিডিওর কিচ্ছু বুঝতে পারবে না, তাই ধৈর্য ধরে কিছুক্ষণ সময় দাও, আমি সব বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এখানে আসার পর উপরে দেখতে পাচ্ছ এম লেখা আছে, এই এমটাতে এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার পর তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট নিচের দিকে দেখতে পাবে এখানে ফটোস সেটিংস লেখা আছে, তো এখানে তোমরা ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবে যে শেয়ারিং বলে লেখা আছে, সরি এখানে না, এখানে দেখতে পাবে শেয়ারিং বলে লেখা আছে, তো এখানে শেয়ারিংয়ে ক্লিক করে দিবে। তারপর উপরে দেখো লেখা আছে পার্টনার শেয়ারিং, তো এই পার্টনার শেয়ারিং লেখা আছে, এখানটাতে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা একটু ভালোভাবে বুঝে নাও, ঠিক আছে, নাহলে কিন্তু পরে অসুবিধা হবে। তো এখানে দেখতে পাচ্ছ চুজ স্টার্টিং ডেট, এখানে মানে তুমি কবে থেকে স্টার্ট করতে যাও সেটা কিন্তু লেখা আছে। তো এখানে কোনো স্পেসিফিক্যালি ডেট দিবে না, এখানে অল টাইম লেখা আছে উপরে, অল টাইমে ক্লিক করে তারপরে নিচে নেক্সট করে দিবে। তারপর নিচেরটা দেখো, এখানে লেখা আছে চুজ ফটো টু শেয়ার। এখানে হচ্ছে মানে এখানে বলতে চাইছে তোমাকে যে তুমি যার মোবাইল থেকে ছবিগুলো দেখতে চাইছো তার মোবাইলে যত ছবি আছে সবই কি দেখবে না কিছু মানে বাছাই করা কিছু দেখবে। তো এখানে কিন্তু বাছাই করা কিছু দেখার নেই, ঠিক আছে। এখানে তোমরা কি করবে, অল ফটো লেখা আছে, অল ফটোতে ক্লিক করে এখানে নেক্সট করে দিবে। তারপরে দেখো সিলেক্ট পার্টনার নিচে লেখা আছে, এখানে ক্লিক করে দিবে। তারপরে এটা দেখো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখানে লেখা আছে type a name or email. এখানে তোমার মোবাইলের তোমার মোবাইলের হাতের মোবাইলের যে ইমেলটা আছে সেই ইমেলটা কিন্তু এখানে বসাবে, ঠিক আছে। কোনো ভুলভাল জিমেল অ্যাকাউন্ট দেবে না, এখানে কিন্তু একটা ভ্যালিড ইমেল দিবে। এখানে তুমি যে ইমেলটা দিবে সেই ইমেলের মাধ্যমে কিন্তু তুমি যার মোবাইলে ছবিগুলো দেখতে চাইছো সেই ইমেলগুলো কিন্তু সেই ছবিগুলো কিন্তু এই ইমেলের মাধ্যমেই আসবে। তো এখানে একটা জাস্ট তুমি তোমার মোবাইলে যে ইমেলটা আছে সেটা বসিয়ে দিবে, যেরকম আমি দিচ্ছি দেখো এখানে Mohor Sheikh at the rate Gmail dot com. তো এইভাবে তোমরা তোমার মোবাইলের যে জিমেলটা আছে একটা ভ্যালিড জিমেল এখানে কিন্তু বসিয়ে দিবে, তারপরে এখানে ওকে করে দিবে, ঠিক আছে, সরি হ্যাঁ, তো এখানে তখন ওকে দিবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ সব কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, এখানে জাস্ট কনফার্ম করে দিলেই হবে। তো তা কনফার্ম করার আগে এখানে একবার সব চেক করে নেবে, ঠিক আছে, যে তুমি যে ইনফরমেশানগুলো চাইছো সব ঠিকঠাক আছে নাকি, এখানে কিন্তু একবার চেক করে নেবে। তো চেক করা হয়ে গেলে তুমি জাস্ট নিচে দেখতে পাবে এখানে কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করে দিবে।
তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর একটু টাইম লাগবে, তারপরে কিন্তু তোমাদের কাজ সব ওকে হয়ে যাবে। এইভাবে করে দিলে কিন্তু তুমি তার মোবাইলে সমস্ত কিন্তু ভিডিও, ছবি এবং কি সে যদি কালকেও কোনো ছবি তুলে তাও কিন্তু তোমার মোবাইলে সেটা সরাসরি চলে আসবে, ঠিক আছে। আর হ্যাঁ, এই যে সেটিংটা দেখলে, এই সেটিংটা কিন্তু তুমি যার মোবাইলের ছবিগুলো তোমার মোবাইলে আনতে চাচ্ছ অবশ্যই তার মোবাইলে কিন্তু এইগুলো এই সেটিংগুলো করতে হবে, ঠিক আছে। তারপরে দেখবে তুমি লাইফ টাইম কিন্তু তার মোবাইলের ছবিগুলো কিন্তু তোমার মোবাইলে কিন্তু জিমেলের মাধ্যমে চলে আসবে। তো বন্ধুরা ভালো থাকবে আর ভিডিওতে একটা লাইক করে দিবে।